আসসালামু আলাইকুম, নিয়ামতপুর খামার বাড়ির পক্ষ থেকে স্বাগতম। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন বা এর আগে অনেক এই সেটের ভিডিও দেওয়া আছে, আপনার হঠাৎ করে আপনাদের আমার এই গরুটা গরম হয়েছে, এটা সকাল থেকে গরম, সকাল থেকে গরম রয়েছে। দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন, ভেজায় না। সকাল থেকে কিছু খাইনি আর কি, সকাল থেকে কিছু খাইনি। আপনার যে গরম থামানোর যে ইনজেকশন পাওয়া যায়, এটা যেহেতু সামনে কুরবানি, এটাও পাওয়া যাচ্ছে না আর কি এখন। যেটা আমি নিজে যেহেতু নিজেই এআই কর্মী বা নিজেই প্রাথমিক চিকিৎসা করে থাকি গরু বাছুরের, এখন আমার বাড়ির গরু ভাই আমি নিজেই পাচ্ছি না, নিজেই পাচ্ছি না যে আমার গরুকে ইনজেকশন দিব, এটা বাজারে একদমই নাই। কারণ সামনে কুরবানি, এটা আপনার মানে এত পরিমাণ চাহিদা বেড়েছে যে বাজার দোকানেই নাই। আগে যে স্টক ছিল ওগুলো আছে কিন্তু দাম বেশি, এখন এত দাম দিয়ে নিয়ে এসে আমি পারবো না। যাই হোক, একটা দিন খাইনি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে গরু গরম হলে গরু কিন্তু ওজন কমে যায়, 2-3 কেজি মাংস শর্ট হয়, কিন্তু এখন তো করার কিছু নাই, পাচ্ছি না আর কি। যাদের গরু এরকম গরম হয় তারা কিন্তু অবশ্যই, যারা বেচে দিবেন কুরবানি সিজনে বেচবেন, তারা অবশ্যই ইনজেকশন দিয়ে থামিয়ে দিবেন, বা না থামালেও হয়, 2 কেজি মাংসটা ব্যাপার না, এটা ইয়ে করা যাবে। কিন্তু অনেকে করে কি, আপনার দেখা যাচ্ছে যে কুরবানির টাইম আছে হয়তো 1.5 মাস, অনেক খামারি আপনার বীজ দিয়ে দেয়, আপনার নর্মাল বীজ বা হচ্ছে সার দেখা দেয়, মানে পুরো থামে থাকুক। ভাই আসলে এটা করবেন না, কারণ 1.5 মাসে কিন্তু মানে একটা পরিপূর্ণ জায়গের তৈরি হয়ে যায়, বাচ্চাটার জায়গের ওটা পরিপূর্ণ তৈরি হয়ে যায়। দেখতে পাচ্ছেন মাজা ইয়ে করতেছে, পরিপূর্ণ জায়গার তৈরি হয়েছে। 1.5 মাসের বাচ্চা কিন্তু আপনার একটা ইঁদুরের বাচ্চার মতো টাকা ধারণ করে নেয়। তো এটা আসলে করবেন না, কারণ এটা তো আপনার এটা জীব হত্যা হয়ে যায় আর কি। এই কাজটা দেখে শুনে করবেন না, কারণ কুরবানি বলে কথা। কুরবানি কেন, আপনি কোনো টাইমে যদি আপনি গরু কষাই হাতে দেন, এটা কোনো টাইমে করবেন না, এটা আসলে এটা ঠিক না। আর কুরবানির সময় তো করাই যাবে না, কারণ অনেকে করে কিন্তু, অনেকেই মানে যেহেতু আমি এআই করি তো, আমি এআই করি, অনেকে ফোন দেয়, ভাই বীজ আছে? হ্যাঁ আছে, দাম তো এত টাকা, এত মানে আমি তো গরু বেচে দেবো কুরবানির সময়, এই গরু থামানোর জন্য আপনার এই 300-400 টাকা বীজ দেন। আমি এটা ভাই করি না, সত্যি কথা বলতে আমি করি না, আমি সরাসরি না বলে দিই যে ভাই আপনি ইঞ্জেকশন দিয়ে থামিয়ে নেন, কিন্তু এটা অসম্ভব, এটা করা যাবে না। যখন অনেক খামারি রাগ করে আমার কথা শুনে, কিন্তু ভাই রাগ করে লাভ নাই, কারণ আমি নিজে হাতে আপনার ওইটা জানি গরুটা আপনি বেচবেন। আর কুরবানি টাইম আছে 1.5 মাস, আমি যে এই সময় বীজ দিই, আপনার হাটে যেগুলো ডাক্তার থাকে ওগুলো ডাক্তার মানে বলবে না যে গাভিন আছে, কারণ গাভিন থাকলে পারে ও মানে ঝামেলাত পড়ে যাবে আর কি। ও বলবে না যে গরু গাভিন আছে, ও বলবে গাভিন নাই, কারণ 1.5 মাস ওটা বুঝতে পারবে না। অনেক মানে দক্ষ আছে, অদক্ষ ডাক্তার হাটে থাকে, বুঝতে পারে না। তো আল্লাহর রহমতে আমার আল্লাহ তাআলার ইচ্ছা ইনশাল্লাহ আমি 1.5 মাসের বাচ্চা বলতে পারি যে 1.5 মাসের গাভিন আছে গরুটা, তো আমি বলতে পারি। যাই এগুলো আপনি অনেক খামারে যারা ভিডিও দেখছেন তারা এই কাজটা আপনারা করবেন না, যে আপনার গরু গরম হয়েছে সামনে আপনার ওই যে কুরবানি 1.5 মাস টাইম আছে, আপনি বীজ দিয়ে দিবেন, দিয়ে বেচে দিবেন, এটা ভাই কোনো সময় করা যাবে না, এটা এক ধরনের পাপ। আর যারা এআই কর্মী, যারা আমার ভিডিও দেখছেন, তাদেরকে ভাই বলছি, ভাই আপনারা টাকার জন্য এই কাজটা করেন না ভাই, কারণ এটা খামারকে আপনি বোঝান, আপনি অন্য ব্যবস্থা গ্রহণ করেন, কিন্তু আপনি এভাবে করেন না। এটাও আপনার গরম হয়েছিল, আমি এটা থামায় দিছি। আর এটা এই গরুটা আমার গাভিন, এই সাদাটা গরু গাভিন, এটা 2.5 মাস 3 মাসের মতো গাভিন হচ্ছে। আমি এটা রেখে দেবো, এটা বেচবোই না কুরবানির সময়, কারণ আমি দেখে শুনে আমি ইয়ে করতে পারবো না। তবে আমার এটা বিশ্বাস, আমি গরু নিয়ে গেলে বিক্রি হয়ে যাবে, আমার গরু চেক দিবে না হাটে। আমার এতটুকু বিশ্বাস আছে, আমার গরু সব পরিচিত লোকজনই কিনে, আমার গরু কেউ চেক দেয় না, কিন্তু আমি এটা করব না, কারণ এটা এক ধরনের পাপ। যাক, ভালো থাকবেন। কথাগুলো হয়তো বা অনেকের কাছে খারাপ লাগতেছে, কিন্তু ভাই এটাই বাস্তব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।